রাজ্যে চড়চড়িয়ে বাড়ছে চালের দাম, দায়ী বাংলাদেশ, এমন শিরোনামে সংবাদ প্রকাশ করেছে ভারতের টিভি নাইন বাংলা অনলাইন। পত্রিকাটি বলছে, মূল্যবৃদ্ধি ও মুদ্রাস্ফীতির ঠেলায় নাস্তানাবুদ গৃহস্থরা। একে একে দাম বাড়ছে অত্যাবশ্যকীয় পণ্যগুলির। তবে এবার গৃহস্থের পকেটে বড়সড় চাপ সৃষ্টি হতে চলেছে। বাংলাদেশের এক সিদ্ধান্তের কারণে দেশে এক ধাক্কায় অনেকটাই বাড়তে চলেছে চালের দাম। জানা গিয়েছে, ভারত ও আন্তর্জাতিক বাজারে চালের দাম কমপক্ষে দশ শতাংশ বাড়তে চলেছে। জানা গেছে, বাংলাদেশ আমদানি শুল্ক ও দাম বাষট্টি দশমিক পাঁচ শতাংশ থেকে কমিয়ে পঁচিশ শতাংশ করে দেওয়ায় ভারতীয় ব্যবসায়ীরাও কার্যত বাধ্য হয়েছে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য করতে। চাল রপ্তানিকারক অ্যাসোসিয়েশনের তরফে বলছে, বিগত পাঁচ দিনে বাসমতি চাল ছাড়া ভারতে উৎপাদিত বাকি চালের দাম প্রতি টন তিনশো পঞ্চাশ ডলার থেকে বেড়ে তিনশো ষাট ডলারে বেড়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের আমদানি শুল্ক কমানোর পরই দাম বৃদ্ধি হয়েছে। গত সপ্তাহের তথ্যানুযায়ী আগামী একত্রিশ অক্টোবর অবধি ভারত বাংলাদেশে চাল রপ্তানি করতে পারবে। এই প্রথম বাংলাদেশ ভারতের কাছ থেকে চাল আমদানি করছে। মূল্যবৃদ্ধি ও উৎপাদন সংকটের কারণে যেভাবে ভারত গমের রপ্তানির উপরে নিষেধাজ্ঞা জারি করেছিল, সেইভাবে যদি চালের রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করে তবে সংকটের মুখে পড়তে পারে বাংলাদেশ। সে কারণেই ভারতের কাছ থেকে বাসমতি বাদ দিয়ে অন্যান্য চাল আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে। ওই প্রতিবেদনে আরও জানানো হয়, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরুর পর থেকেই বিশ্ববাজারে খাদ্য সংকট দেখা গেছে। এর উপরে ভারত সরকারের গম রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করায় সংকট আরও প্রকট হয়েছে। চিনির রপ্তানির ওপরও রাশ টানা হয়েছে দেশটিতে। দেশ ও বিশ্ববাজারে চালের দাম বাড়ায় ভারতের একাধিক রাজ্যেও চালের দাম বৃদ্ধি পেয়েছে। পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ ও বিহারে চালের দাম প্রায় বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। ভারতের অন্যান্য রাজ্যগুলোতেও দশ শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে চালের দাম।